সম্প্রতি ওয়াকফ সংশোধনী আইন নিয়ে সুপ্রিম কোর্টের একটি অন্তর্বর্তী রায় শিরোনামে এসেছে। অনেক মিডিয়ায় দেখবেন বলছে যে কোর্ট আইন স্থগিত করলো, আবার কোথাও বলা হচ্ছে আইন কার্যকরী থাকবে। তাহলে আসল সত্যি কি? সুপ্রিম কোর্ট আসলে কোন কোন ধারা থামিয়েছে বা কোনগুলো কার্যকর রেখেছে? চলুন সহজ ভাষায় পুরো বিষয়টা খুলে বলি। Hello everyone, welcome to Your Law School. প্রথমে দেখা যাক ওয়াকফ মানে কি। ওয়াকফ হচ্ছে এমন সব সম্পত্তি যেগুলো মুসলিম সম্প্রদায় ধর্মীয় বা দাতব্য কাজে উৎসর্গ করে, যেমন মসজিদ, কবরস্থান, স্কুল বা হাসপাতালের জন্য জমি বা সম্পত্তি। এগুলো দেখাশোনা করে ওয়াকফ বোর্ড। ওয়াকফ কি এটা নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, দু হাজার পঁচিশ সালে কেন্দ্র সরকার নতুন ওয়াকফ সংশোধনী আইন আনে। এখানে কিছু নতুন শর্ত যোগ করা হয়, যেমন কি না ওয়াকফ তৈরি করতে হলে অন্তত পাঁচ বছর ধরে ইসলাম ধর্ম পালন করতে হবে, জেলা কালেক্টর সম্পত্তি জরিপ করবেন, এমনকি বোর্ডে অমুসলিম সদস্য রাখা যাবে। ঠিক এই জায়গাগুলো নিয়েই বিতর্ক শুরু হয়। সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে পুরো আইন স্থগিত করা হয়নি। আদালত বলেছে পুরো আইনকে স্বেচ্ছাচারী বলা যায় না, তবে কয়েকটি ধারা নাগরিক অধিকার আর ধর্মীয় স্বাধীনতার সঙ্গে সাংঘর্ষিক মনে হয়, সেগুলো আপাতত কার্যকর করা যাবে না। অর্থাৎ আইন মোটামুটি চলছে, কিন্তু কিছু ধারায় কোর্ট ব্রেক কষে দিয়েছে। প্রধান বিচারপতি গবই এবং বিচারপতি জর্জ আগস্টিন মসিহর বেঞ্চ এই অন্তর্বর্তীকালীন রায় দিয়েছেন। চলুন একে একে দেখে নিই কোন ধারা স্থগিত করা হলো আর কোন ধারা কার্যকর থাকছে। এক নম্বর হলো যে পাঁচ বছরের ইসলাম ধর্ম পালনের শর্ত। কোর্ট বলেছে এটা ব্যক্তিগত স্বাধীনতার বিরুদ্ধে, তাই এটা স্থগিত। দুই নম্বর হচ্ছে জেলা কালেক্টরের ক্ষমতা। কালেক্টর একা ঠিক করতে পারবে না কোন জমি ওয়াকফ কিনা, এটা নির্ধারণ করবে আদালত বা ট্রাইব্যুনাল, তাই এটাও স্থগিত। তিন নম্বর হলো ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য নিয়োগ। সরকার বলেছিল সর্বোচ্চ তিন চারজন অমুসলিম সদস্য থাকতে পারবে। কোর্ট আপাতত এই ধারা স্থগিত করে রেখেছে। কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে অনুচ্ছেদ নয় অনুযায়ী সর্বোচ্চ চারজন অমুসলিম সদস্য থাকতে পারবেন বাইশ জনের মধ্যে, মোট বাইশ জন, তার মধ্যে চারজন। এবং রাজ্য ওয়াকফ বোর্ডে যেটা অনুচ্ছেদ চোদ্দ অনুযায়ী সর্বোচ্চ তিনজন অমুসলিম সদস্য থাকতে পারবেন মোট এগারো জনের মধ্যে।
চার নম্বর কি না, সিইও পদে অমুসলিম নিয়োগ। ওয়াকফ আইন অনুযায়ী প্রতিটি রাজ্যের ওয়াকফ বোর্ডে একজন সিইও অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার থাকেন। দু হাজার পঁচিশের সংশোধনীতে সরকার বলেছিল যে এই সিইও পদে অমুসলিমকেও নিয়োগ দেওয়া যেতে পারে। আদালত আপাতত এই ধারা স্থগিত রেখেছে। চার নম্বর, রেভিনিউ রেকর্ড যাচাইয়ের বিশেষ ক্ষমতা। আগে যদি রেভিনিউ রেকর্ডে কোথাও ওয়াকফ লেখা থাকতো, তাহলে কালেক্টর বা বোর্ড সরাসরি সেটাকে ওয়াকফ সম্পত্তি বলে ঘোষণা করতে পারত, মালিকানা নিয়ে আলাদা করে আদালতে শুনানি ছাড়াই। এটাও কোর্ট স্থগিত করে দিয়েছে। Supreme Court সংশোধিত আইনের কোন কোন অংশ বহাল রাখলো সেটা আমরা দেখব। এক নম্বর হচ্ছে যে দীর্ঘদিন ধরে ব্যবহার করলেই সম্পত্তি ওয়াকফ হবে না। দুই নম্বর হলো অমুসলিমরা ওয়াকফে জমি দান করতে পারবেন না। অর্থাৎ যদি কারো ইচ্ছে হয় কোনো অমুসলিম ব্যক্তির যে ভালো কাজে সে জমি দান করবে, কিন্তু সেটা করতে পারবে না। তিন নম্বর হলো সম্পত্তি রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। তাহলে আমরা আলোচনায় কি দেখলাম না, পুরো আইন কিন্তু একেবারে থেমে নেই। সাধারণ প্রশাসনিক কাজ, ওয়াকফ বোর্ডের নিয়মিত কার্যক্রম এগুলো চালু থাকবে। আলোচনার সব কথা হলো কোর্ট সরাসরি আইন বাতিল করেনি, ওয়াকফ সংশোধনী আইন চলছে। তবে পাঁচ বছরের ইসলাম শর্ত, জেলা কালেক্টরের ক্ষমতা আর অমুসলিম নিয়োগ এসব এখন কার্যকর নয়। তবে এটা অন্তর্বর্তী রায়, চূড়ান্ত রায় আসবে শুনানির একেবারে শেষে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা কি মনে করেন ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য রাখা উচিত? আর সরকারের এই ধরনের ধর্মীয় শর্ত জুড়ে দেওয়া কতটা যুক্তিযুক্ত? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব।